বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা মুর্শিদাবাদ জেলার বহরমপুরের সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করা হলো। পশ্চিমবঙ্গ রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, বিধায়ক নিয়ামত শেখ, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য এবং প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ, এছাড়াও সংস্থার সেক্রেটারি এবং সভাপতি এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। তিনারা সকলেই উপস্থিত হয়ে আজকের এই সাঁতার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তার শুভ সূচনা করা হয়। সাঁতার প্রতিযোগিতা আগামীকাল ভোরবেলায় মুর্শিদাবাদ জেলার আহিরন থেকে শুরু হবে, প্রায় একাশি কিলোমিটারের এই প্রতিযোগিতা। তারপর জিয়াগঞ্জ থেকে উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা চলবে বেলা বারোটা থেকে। এই প্রতিযোগিতায় ভারতবর্ষ থেকে বিভিন্ন রাজ্যের খেলোয়াড়রা এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন তিনারা বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। বহরমপুর থেকে পিন্টু শেখের রিপোর্ট, akheriganj_news।
नाम
Shri Gauri Shankar Agarwal, এক্সিকিউটিভ কমিটির মেম্বার
हाँ, मैं फर्स्ट टाइम I हूँ इस साल।
कैसा लग रहा है?
গৌরী শঙ্কর আগরওয়াল, আপনাকে মঞ্চে আসার জন্য।
अ, बहुत अच्छा लग रहा है और I am excited to try ये स्विमिंग कंपटीशन। मैंने बहुत सुना है स्विमिंग कंपटीशन के बारे में और मेरे को अच्छा लगेगा अगर मैं मैं ऐसे प्राइज़ में आऊँ या फर्स्ट प्लेस में आऊँ।
आप कहाँ पर प्रैक्टिस करते हैं?
मैं महाराष्ट्र अ, पलावा फेज टू के इसमें पूल में स्विमिंग करती हूँ वैसे।
সত্যনারায়ণ প্রসাদ হয়েছে স্যার। সম্পন্ন রমেশ সেলার, মহারাষ্ট্র।
इससे पहले भाग ले चुके हैं कहीं पे?
नहीं, अ, इससे पहले मैंने महाराष्ट्र के बहुत सारे इवेंट्स और गुजरात के भी इवेंट्स में पार्टिसिपेट किया है।
সাইমন ত্রিপুরা, ফ্রম ত্রিপুরা। সম্বর্ধনা দিচ্ছেন
थाईलैंड।
अ, थाईलैंड के भी कंपटीशन ओशन मैन में participate किया था।
Gauri Shankar Agarwal,
अ, ये मेरा फर्स्ट टाइम है ये इवेंट में।
executive পার্টির মেম্বার।
क्या नाम है आपका?
मेरा नाम रेवा निखिल परब है।
आप कहाँ से?
জাহির হোসেন,
मैं महाराष्ट्र से हूँ।
হয়ে যাবো মনে হচ্ছে এবারে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে। দু মাস ধরে প্র্যাকটিস করছি, দুবেলা আড়াই ঘন্টা করে।
পলাশ হালদার, ওয়েস্ট বেঙ্গল।
কত বছর ধরে এখানে কম্পিটিশনে নাম দিচ্ছ?
সম্বর্ধনা দেবেন শান্তনু ব্যানার্জি, এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
আমি টু থাউজেন্ড নাইনটিনে একবার নেমেছিলাম, আবার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর।
ভালো করে প্র্যাকটিস করে চলে এসছো, এবার মনে হয় অ্যাচিভমেন্ট করে যাবে।
হ্যাঁ, মনে হচ্ছে করে যাবো। আগে টু থাউজেন্ড নাইনটিনে ফোর্থ হয়েছিলাম।
কি বলবে? হ্যাঁ, এবার কি মনে হচ্ছে?
ওটা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে মনে হচ্ছে হবে, জানি না।
কোথা থেকে আসছো?
আমি আসছি কলকাতা।
কোথা থেকে প্র্যাকটিস করো? কোথা?
Akshay Kumar Indian Indal Mahato
আমি করি সুভাষ সরোবরে, বেলেঘাটা।
কি নাম তোমার?
from Maharashtra.
Ishita Saha.
আহ, মোটামুটি চিন্তা ভাবনা আছে, যদি দেখা যায় ফার্স্ট হওয়ারই চিন্তা ভাবনা আছে, আর প্র্যাকটিসটাও মোটামুটি ঠিকঠাকই আছে। চেষ্টা করব প্রথম আসারই। আহ, আরও অনেক পার্টিসিপেন্ট আছে, নতুন পার্টিসিপেন্ট এসছে, আহ, তাদেরকে অল the best, তারা যাতে বেস্ট করতে পারে। আহ, ভালোই লাগবে সেখানে যদি আমাকে কেউ বিট করো, তাও আমার ভালোই লাগবে, কিন্তু আমার ইচ্ছা আছে যে ফার্স্ট হওয়ার।
এবার বিদেশিরা যোগদান করতে পারছে না, কি বলবেন?
হ্যাঁ, এবার একটা বেশি একটা বিশৃঙ্খলা হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এখন অনেক প্রবলেম চলছে, স্ট্রাইক হচ্ছে, তো সেই কারণেই ফরেন থেকে কেউ আসতে পারেনি বা তারা ভয় পাচ্ছে আসতে। বলতে গেলে তো কেউ যদি বাই চান্স স্ট্রাইকের মধ্যে ফেসে যায়, আহ, এটা একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট তো বটেই, আর এটা কিছু করার নেই, যখন হয়ে গেছে তখন এটাকে নিয়েই চলতে হবে আমাদেরকে। আর নেক্সট নেক্সট টাইম চেষ্টা করবে যাতে আরও বেশি পার্টিসিপেন্ট হয়, যে ফরেন থেকে আরও বেশি লোকেরা আসে, বা এখান থেকেও যদি ইন্ডিয়া থেকেও আরও বেশি পার্টিসিপেন্ট আনা যায় তাহলে তো খুবই ভালো হয়।
কি মনে হচ্ছে এবার টাফ হবে লড়াই?
টাফ বলে না, মোটামুটি সবাই মোটামুটি নিজের মতন প্র্যাকটিস করে আছে, আমিও প্র্যাকটিস করে আছি। এবার যা হওয়ার এতদিনে হয়ে গেছে, কালকে যা যে যার প্র্যাকটিস করেছে সেটার ফলাফল দেখা যাবে।
না না
আমার নাম প্রত্যয় ভট্টাচার্য, আমি বর্ধমানে চিলড্রেন কালচারাল সেন্টারের স্টুডেন্ট। আমি প্র্যাকটিস করি বিশ্বজিৎ দে চৌধুরীর কাছে, আহ, সুভাষ সরোবর সুইমিং পুলে।
मैं इस इवेंट के लिए बहुत तैयारी किया है, तो मुझे बहुत विश्वास होता है कि मैं कल फर्स्ट आ सकता हूँ।
कितना घंटा प्रैक्टिस करते थे?
मैं चार घंटा हर दिन करता हूँ प्रैक्टिस।
कहाँ कहाँ प्रैक्टिस करते थे?
इधर बॉम्बे में, डोंबिवली में।
इससे पहले नदी में स्विमिंग किया है?
हाँ, नदी में स्विमिंग किया है, इधर कोची स्विमेथलॉन में भी पार्टिसिपेट किया और उसमें फर्स्ट अभी आया है।
कितना कि, कितना किलोमीटर
वो सोलह किलोमीटर का इवेंट है।
अभी कितना किलोमीटर के लिए ना उतर रहे हैं आप?
अभी मैं उन्नीस किलोमीटर कर रहा हूँ।
क्या लग रहा है?
नहीं, थोड़ा टेंशन है, पर फिर भी मैं मुझे पता है कि मैंने बहुत तैयारी किया है इसके लिए, तो हाँ।
क्या नाम है?
अश्विन, महाराष्ट्र से हूँ।
সেটা তো একবারে ব্রিটিশ আমলে এই সাঁতার প্রতিযোগিতা শুরু হয়েছিল এই বহরমপুরের বুকে। তখন স্বাধীনতা আন্দোলনের, ভারতকে স্বাধীন করার জন্য মানুষের, ভারতবাসীর যে লড়াই ছিল, সেই লড়াইয়ে অনেকটা উৎসাহ জুগিয়েছিল এই সাঁতার প্রতিযোগিতা। সেই উনিশশো তেতাল্লিশ সাল থেকে শুরু হয়েছে এবং এটা হচ্ছে আমাদের পৃথিবীতে সব থেকে দীর্ঘতম রুট। এটা একাশি কিলোমিটার প্রতিযোগিতা হচ্ছে আটাত্তর বছর ধরে। আমি গত বছর এলাম, এসে আমি সত্যি অবাক হয়েছি যে এই সাঁতার প্রতিযোগিতাকে কেন্দ্র করে সারা পৃথিবীর মানুষকে, বিশেষ করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এবং কম্পিটিটাররা সেখানে হাজির হচ্ছে।
এবং সাঁতার কাটছে এবং আমরা ভালো ভালো সুইমারও আমরা এখান থেকে পেয়েছি। তো এবার এলাম, এসে যেটা দরকার সেটা হলো যে পরিকাঠামোগতভাবে কিছুটা উন্নতি করা আমাদের প্রয়োজন। আমরা আমরা সেই চেষ্টা নিশ্চয়ই করব, সরকারের পক্ষ থেকে তো আমরা সেটা দেখবই। এবং এই সাঁতার প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করলো তাদের তো সাফল্য কামনা করি। সাঁতার একটা এমন এক্সারসাইজ, এর থেকে ভালো এক্সারসাইজ নেই। ফলে সাঁতার সব মানুষই যদি সাঁতার কাটে, অন্তত শারীরিক যে এক্সারসাইজ হয় সেই কাজটাও কিন্তু হয়ে যায়। সাঁতারকে উৎসাহ দিতে হবে।